দিনটা তো আমরা খুবই গর্বিত যে নারী দিবস পালিত হচ্ছে আমাদের নির্মল যোগ সংঘ মাঠে গুরুজির উদ্যোগে। তো আমরা আশা করব যে প্রতি বছর যেন এই দিনটা পালিত হয়। আর নারী মানে আমরা তো ঘোমটার থেকে বেরিয়েছি, ঘোমটা থেকে বেরিয়ে আমাদের অনেক নারীদের অনেক পরিবর্তন হয়েছে। আগের নারী আর এখনকার নারীর মধ্যে তো অনেক তফাৎ। এখনকার নারী তো কাজে কোনো তফাৎ নেই, পুরুষদের থেকে অনেক বেশি কাজ করছে, তারা প্লেন চালাচ্ছে, আরো অনেক বড় বড় কাজ করছে। তাহলে আমরা নারীদের স্বাধীনতা দিব, কিন্তু নারীদের স্বাধীনতা থেকেও নারীরা যে অবহেলিত কখনো কখনো হয়, এইটা থেকে প্রতিরোধ করার জন্য আমাদেরকেই এগিয়ে আসতে হবে। নারীদেরকে ট্রামে, বাসে, রাস্তাঘাটে যেসব আমরা অবহেলিত হচ্ছি, সেই দিকে আমাদের রুখে দাঁড়াতে হবে। তো যাই হোক, ছোট্টতে বলছি যে এই নারী দিবস যেন আমরা প্রতি বছর এই দিনটাতে থাকতে পারি, সবাই যেন সুস্থ থাকতে পারি। তাহলে আমরা নিজেরা সুস্থ থাকলে আমাদের পরবর্তী ভবিষ্যৎ, আমাদের সন্তান, আমাদের ঘর, সবকিছুই আমরা সুস্থ রাখতে পারবো। ধন্যবাদ।
কেক সবাই নেবেন, হ্যাঁ? ওই তো খাওয়াচ্ছে তো, পুরুষ কি হ্যাঁ, তাপস দা বলছে এরকমই হয়ে যাবে। গান লাগে দে, ফার্স্ট ক্লাস গান লাগে দে, গান।
উঠছে।
বাহ, প্রদীপটা আজকে সেই শুরু থেকে লাস্ট পর্যন্ত নারী শক্তির একটা।
कभी वो शक्ति है, कभी कभी वो भक्ति है, ना झुकती है।
সবাই কেক নিয়ে যাবেন সবাই। মা কসে দুর্ভাগ্য ভাবে, মা কসে দুর্ভাগ্য ভাবে। ওম শান্তি শান্তি শান্তি। সকলে হাত জোড় করে বক্ষস্থলে সকলে ঈশ্বরের কাছে প্রার্থনা করব, সকলের জন্য মঙ্গল কামনা করব। ঈশ্বর সকলকে। Ready? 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 One, two, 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 one, two. সকলকে প্রণাম।